আপনার লয়ে বিবৃতি রইতে আসে নাই কেউ অবনীতে, সকলেই আমরা সকলের তরে, প্রত্যেকে আমরা পরের তরে।
আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছে আমাদের খুব কাছের, বিশেষ করে আমার খুব কাছের বৃদ্ধ পিতা আব্দুর রশিদ মাস্টার। উনি দীর্ঘদিন আমার কাছে ছিল। ওনার গল্পটা যদি একটু বলি, আপনাদের যদি স্মরণ করাই দিই, উনি বগুড়াতে একটি যাত্রী ছাউনিতে দীর্ঘদিন অজ্ঞাত অবস্থায় পড়েছিল। সেখান থেকে স্থানীয় প্রশাসক ইউনো এবং স্থানীয় প্রশাসন সমাজসেবা অফিসার যারা ছিলেন তারা ওনাকে তুলে নিয়ে যায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটালে বগুড়াতে, এবং ওইখানে দীর্ঘদিন চিকিৎসা করায়। পরবর্তীতে ওনার পরিবার স্বজনদের সাথে যোগাযোগ, প্রশাসন যোগাযোগ করে, টিউনো ম্যাডাম যোগাযোগ করে, স্যারেরা যোগাযোগ করে, স্থানীয় সমাজসেবা অফিসার যিনি ছিলেন তিনি যোগাযোগ করেন এবং ওনার পরিবার ওনার দায়িত্ব নিতে অনীহা প্রকাশ করে। এবং আপনারা জানবেন যে ওনাকে নিয়ে দেশের বৃহত্তর কয়েকটা টিভি চ্যানেলও নিউজ করছিল।
৮০-৯০ দশকে বগুড়ার সবাই এক নামে চিনত আব্দুর রশিদকে। সংবাদ মাধ্যমে খবর প্রকাশের পর উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেছে প্রশাসন।
পরবর্তীতে আমার কাছে সংবাদ আসে এবং আমি গত 16/11/22 সালে জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটাল থেকে ওনাকে আনতে যাই এবং আমি ওনাকে মূলত বগুড়া থেকে সমাজসেবার যে অফিসার ছিলেন এবং একই সাথে টিওনো যে ছিলেন, ইওনো যিনি ছিলেন, তার হস্তক্ষেপে আমার আশ্রয় নিয়ে আসছিলাম। আমাদের প্রত্যাশা হলো ওনাকে ঢাকায় নিয়ে যাব, চিকিৎসা করাবো এবং বাকি জীবনের শেষ সময়টা উনি যেন ভালো কাটে। যেহেতু উনি একজন আমাদের শিক্ষাগুরু এবং উনি একজন প্রধান শিক্ষক, ওনার কাছ থেকে এখনও অনেক কিছু জানার এবং শেখার আছে আমাদের বা আমাদের সমাজের জন্যও আছে। তো ওনাকে আসলে সুস্থ করে তোলাটা হলো আমাদের মূল উদ্দেশ্য এবং যতদিন উনি জীবনের শেষ সময়টা যেন ভালো কাটে সেই উদ্দেশ্যে ওনাকে ঢাকায় আমাদের আশ্রয় নিয়ে যাচ্ছি।
বাবা।
আবার দেখো তো পছন্দ হয় কিনা,
আরে বাবা কয় কি, আমার বাবা সেটা কি ভালো হবে না?
মাছের পিসটা ধরো, দেখো। খুশি? অফকোর্স খুশি। মাছের সাইজ ছোট হয়েছে, পিস ঠিক আছে বাবা, already right, Right.
Already right, completely right.
বাবা নো নো নো,
খাবো।
আগে ভাত খাইলো, ভাত খাইলো, কমানো পরে আগে খাইলো। মাছটা দাও তো রূপচাঁদা। আমি যে ওনার গল্প যতটুকু জানি সেই গল্পটা হলো এরকম যে উনি 4টা স্কুলের হেডমাস্টার ছিলেন এবং একটার সময় উনি এমপি ইলেকশনে ক্যান্ডিডেট ছিলেন, দাঁড়াইছিলেন এবং ওনার একটা কর্মজীবন ছিল খুবই ভালো।
পাস করার পর বগুড়া আইজল কলেজ থেকে IA BA pass করলাম। রাজশাহী টিডি কলেজ থেকে বিএড দিল। তখন আমার বয়স 26 বছর। 27 বছর বয়সে প্রথম আমি সাতপুকুরি হাই স্কুলে হেডমাস্টার হলাম। I was the founder Master of four high school in my life.
আমরা ওনাকে সবসময় চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে যে যতটুকু ওনাকে ভালোবাসা দেওয়া যায়, যত্ন করা যায়, সেটা সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। এবং উনি আমার বিশ্বাস, উনি আমার কাছে ভালো ছিলেন এবং উনি আমাকে জীবনের শেষ সময় পর্যন্ত ভালোবাসতেন, আমাদের সবার সাথে ভালো সম্পর্ক ছিল। আজকে ওনার বিদায় আত্মার মাগফিরাত কামনা করতেছি। আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ওনাকে যেন ঈশ্বর স্বর্গবাসী করেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, সেই দোয়া থাকবে আমাদের পরিবারের পক্ষ থেকে। এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন সকলকে অনুরোধ করব, আমার বৃদ্ধ পিতা, তার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।